নমস্কার বন্ধুরা, the cooking স্টুডিওতে তোমাদের স্বাগত। শাশুড়িমা বলল, বৌমা আমার কোপ্তাকারি খেতে ইচ্ছে করছে। কথা শুনে ব্যাস আমিও বানিয়ে ফেললাম বেগুনের কোপ্তাকারি। এখানে 300 গ্রামের মতন বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ফালি করে কেটে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তেল গরম হলে একে একে আমি বেগুনগুলিকে দিয়ে দিলাম। গ্যাসটাকে সিম করে এপিট ওপিট করে বেগুনগুলিকে ভেজে নেব। এরপর মশলার জন্য গোটা একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে মশলাগুলিকে পেস্ট করে নিয়েছি। তারপর বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলি ওই তেলের মধ্যে দিয়ে যতক্ষণ পর্যন্ত হালকা লালচে ভাব না হবে ততক্ষণ নাড়ানোর পর পেস্ট করা মশলাটিকে দিয়ে দেব। ভালোভাবে মশলাকে মিশানোর পর লবণ, হলুদ দিয়ে কষানোর পর যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না বের হচ্ছে, এরপর ভেজে রাখা বেগুনগুলিকে দিয়ে দিলাম। হাফ কাপ জল আলতো হাতে বেগুনগুলিকে মশলার সাথে মাখিয়ে ঢাকনাটি 1 থেকে 2 মিনিটের জন্য দিয়ে ওপেন করে দিলাম। এরপর এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করেছি, যেটা না করলে কোপ্তাকারি জমবেই না। পাঁচফোড়ন নিয়ে রোস্ট করার পর পাঁচফোড়নটিকে গুঁড়ো করে নিয়েছি। বেগুনগুলির উপরে আমি পাঁচফোড়নের মশলাটি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার কোপ্তাকারি। ব্যাস, আমার কমপ্লিট রান্না। শাশুড়িমাকে খেতে দিয়ে দিলাম। শাশুড়িমা খেয়ে রিভিউ দিয়েছে দারুণ।